সাতক্ষীরা কলারোয়া ঠিক ঝাউডাঙ্গায় যে জায়গাটা কিন্তু অনেক ছোট, ভিতরের পরিবেশটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর। বেস্ট ফুড হিসেবে কাঁকড়া আছে। যে কাঁকড়াটা আছে সেই কাঁকড়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের চাষের না, এটা হচ্ছে সামুদ্রিক ক্রাব, যাকে হচ্ছে কোকোনাট ক্রাব বলে।
সাতক্ষীরা কলারোয়া ঠিক ঝাউডাঙ্গায় কিন্তু এই ফুড গ্রান্টটা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু প্রচুর মানুষ সন্ধ্যার সময় কিন্তু এই চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু আসে। তো চলো আমরা ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার টাইম লাইনে সেভ করে রাখবেন।
যে জায়গাটা কিন্তু অনেক ছোট, তারপরেও কিন্তু পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আমার কাছে বেশ ভালো লেগেছে এই পরিবেশটা। তো আপনারাও চাইলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসতে পারেন এবং আপনার এখানে আসলে আপনারা এখানে প্রত্যেকটা চাইনিজ ফুড এবং ফাস্ট ফুড আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন। এবং সেই সাথে যদি রাতের বেলা আপনারা আসেন, আমি যেহেতু দিনে মানে ভিডিওটা করতেছি, যদি আপনি রাতের বেলা এখানে আসেন তাহলে কিন্তু আপনার মনটা আসলে জুড়িয়ে যাবে এবং খুবই সুন্দর পরিবেশ। এখানে বসার জায়গাও আছে এবং লাইটিং থাকে এবং ভিতরে আমি আপনাদেরকে দেখাবো, ভিতরে কিন্তু এসির ব্যবস্থাও আছে। তো চলুন আমরা ভিতরটা দেখি।
আপনারা চাইলেই আপনার ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করে টাইম স্পেন্ড করতে পারবেন।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের পরিবেশটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর। এখানে আপনারা চাইলে এসির ব্যবস্থাও আছে এবং আপনারা চাইলেই ভিতরে বসেও কিন্তু আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো সেক্ষেত্রে আমার সাজেস্ট থাকলো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, আপনার অবশ্যই ভালো লাগবে।
মজার বিষয় হচ্ছে
এখানে কিন্তু আসলে বেস্ট ফুড হিসেবে কাঁকড়া আছে। তো আপনারা যারা কাঁকড়া পছন্দ করেন তারাও কিন্তু এখানে আপনারা আসতে পারেন কাঁকড়া খেতে। তো কাঁকড়ার প্রাইসটা হচ্ছে এক পিস 250 টাকা। আর কাঁকড়া মশলা হচ্ছে বিগ যেটা, সেটা হচ্ছে 350 টাকা। তো চাইলে আপনারা এখানে এই ফুডগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামুদ্রিক যে কাঁকড়াটা আছে সেই কাঁকড়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাঁকড়া এবং সাথে টোনা মাছ, তাই তো?
হ্যাঁ,
তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো এই কাঁকড়া আর এই টোনা মাছ সম্পর্কে, ওনাদের এখানে কেমন চলতেছে, কি বৃত্তান্ত, এই বিষয়ে আমরা একটুখানি শুনবো। ভাই একটু যদি বলতেন যে আপনাদের এই এটা কেমন ফেভারিট, কেমন টেস্ট হয় বা এখানে আসলে এটা কেমন চলতেছে, মানুষ খাচ্ছে কেমন?
এখানে বিশেষ করে আমাদের যে যে ক্রাবটা আছে এটা হচ্ছে দেশে, মানে আমাদের চাষের না, এটা হচ্ছে সামুদ্রিক ক্রাব, যাকে হচ্ছে কোকোনাট ক্রাব বলে।
আচ্ছা
এটা বা হচ্ছে ব্লু ক্রাব বলে। এটা প্রচুর সেল। আমাদের চাইনিজ রেস্টুরেন্ট হলেও আমরা সি ফুডের জন্য, মানে বিশেষ করে কাঁকড়াটার জন্য বেশি বিখ্যাত এখানে।
আচ্ছা
অনেক দূর দূরান্ত থেকে শুধু এই কাঁকড়াটা খেতে এখানে মানুষ আসে।
আচ্ছা। এটা প্রাইস কেমন? আমি দুটো প্রাইস দেখলাম, একটা 250 টাকা, একটা 350 টাকা।
এটা হ্যাঁ, 300 টাকা। এটা হচ্ছে কি আপনার 2 পিসেও কেজি আছে, 3 পিসেও কেজি আছে।
আচ্ছা আচ্ছা
মানে আপনার 500 গ্রাম 450 গ্রাম যে সাইজটা, এটা হচ্ছে 350 টাকা। আর হচ্ছে 200 গ্রাম প্লাস যে সাইজটা, মানে 200 গ্রামও আছে 250 গ্রামও আছে, ওইটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা।
এই টোনা, হ্যাঁ, এটা আপনার প্রায় 400 গ্রাম প্লাস সাইজ।
এটা সাইজ তো অনেক বড় দেখতেছি, অনেক বড় সাইজ,
এরপর যে টোনা ফিশটা আছে এটা হচ্ছে কেজি প্লাস।
KG plus.
হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা।
আর আপনাদের একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে তেলাপিয়া মাছ,
না, তেলাপিয়া মাছটা এখনো আসেনি আমাদের। আর আছে হচ্ছে আপনার লবস্টার হবে, অক্টোপাস হবে, স্কুইড হবে। হ্যাঁ, এগুলো সবকিছু অ্যাভেলেবেল।
এগুলো সবগুলো কি আছে? অসংখ্য ধন্যবাদ। তো একটু দর্শকের বিষয়ে একটু বলেন, যারা আপনারা এখানে আসবে কিভাবে আসবে, যারা সাতক্ষীরা থেকে আসবে, যারা কলারোয়া থেকে আসবে কিভাবে এখানে আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যশোর হচ্ছে গিয়ে সাতক্ষীরা মহাসড়ক, এটা হচ্ছে ঝাউডাঙ্গা কলেজ বা বিজিবি চেকপোস্টেই পড়ে।
মানে চেকপোস্টে একেবারেই পরে, মেইন রোডের সাথে। আপনারা যারা ভোজন রসিক আছেন বা যারা খাবার, বাইরের খাবার বা ফাস্টফুড পছন্দ করেন, অবশ্যই সবাই আসবেন। এখানে বাইরে বসার জায়গা আছে বা ভিতরে বসার জায়গা আছে। পরিবেশটা খুব সুন্দর। সবাই পরিবার বা ফ্যামিলি সহ এসে ঘুরে যাবেন।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এতক্ষণ ধরে ওনার কথা শুনলেন এবং এখানে কিন্তু আসলেই আমার কিন্তু বেশ ভালো লেগেছে এখানে এসে। এবং তাছাড়া যদি সন্ধ্যার পরে আপনারা এখানে আসেন, মানে আপনার পরিবেশটাই একটু অন্যরকম, চারিদিকে লাইট এবং আপনার সেই সাথে একদম রোডের সাইডে আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে আপনাদের গাড়ি পার্কিং, যারা মোটরসাইকেলে আসেন পার্কিং এর জায়গাটাও কিন্তু এখানে আছে। তো আপনারা চাইলেই ঘুরে যেতে পারেন এবং টেস্ট করতে পারেন এই সুস্বাদু খাদ্যগুলো। ভালো থাকবেন সবাই।